সিনেমা করার মতো এখন বয়স সময় কোনোটাই নেই, আমিতো মা হয়ে গেছি। বারিশা হক, আলোচনা সমালোচনা হবেই, যাকে কেউ চেনে না তাকে নিয়ে আলোচনা হবে না, যাকে মানুষ চেনে তাকে নিয়ে আলোচনা হবে। সো আমি অলওয়েজ এনজয় করি, সেটা আমাকে ভালোবাসা দিয়েছেন। সো আমার আজকে ফার্স্টে তো আসবো না ভেবেছিলাম, পরবর্তীতে যেহেতু ডান্স পারফরমেন্স ছিল সোহাগ ডান্স ট্রুপের সাথে, সো পারফর্ম করে আমি চলে যাচ্ছিলাম, তো আমাকে তখন প্যানেল থেকে বললো যে একটু ওয়েট করেন। সো আমি আসলে এটা এক্সপেক্টই করিনি যে আজকে আমি পাবো, কারণ আমার সাথে যারা নমিনেশনে ছিলেন আমি আশা করেছিলাম তাদের মধ্যে থেকে কেউ একজন পাবে। আমার কাছে মনে হয় যে অ্যাচিভমেন্ট ডেফিনেটলি কাজের দায়িত্ব বাড়ায়। যেহেতু বেস্ট ব্র্যান্ড প্রমোটার হিসেবে নমিনেশন পাই বা অ্যাওয়ার্ড পাই, ব্র্যান্ডসরা আমাকে এক্সপেক্ট করে যে উনি তো বেস্ট কাজ করবে, বা ওনাকে যদি আমরা আমাদের ব্র্যান্ডে এনরোস করি তাহলে আমাদের ব্র্যান্ডটা কোনো ভালো একটা জায়গায় যাবে। তো কাজের এফোর্টটা আরও বেশি দিতে হয়। আর এখন তো ইন্টারন্যাশনালি কাজ করছি, সো আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো কাজ করতে পারি। আর অ্যাওয়ার্ড ফাংশনগুলোতে যেতে ভালো লাগে, কারণ অনেকজনের সাথে দেখা হয়। যেমন আজকে মনিরা মিঠু আপার সাথে অনেক বছর পর দেখা হয়েছে, যখন নমিনেশনের নাম বলছিল মনিরা মিঠু আপা, যে আমাকে সবাই ট্রাস্ট করে, বিশ্বাস করে, ভালোবাসে, যে আমি এটা ডিজার্ভ করি। হ্যাঁ, আমাকে স্টেজে জিজ্ঞাসা করছিল যে আপনি কি সিনেমায় কবে দেখা যাবে, তো আমি বলছিলাম যে আমার পাশে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার দাঁড়িয়ে আছেন, উনি যেদিন সাইন করবে সেদিন আমাকে দেখা যাবে। এটা ফান করে বলছিলাম। আসলে সিনেমা করার মতো এখন বয়স সময় কোনোটাই নেই, আমিতো মা হয়ে গেছি। এখন আমার মেয়েকে অনেকে বলে যে মেয়েকে আপনি নায়িকা বানাবেন কিনা, বাট এরকম কোনো পরিকল্পনাই আমার নেই। আমি চাই আমার মেয়ে কখনোই এই মিডিয়া অঙ্গনে না আসুক। এখন এটা আপনারা বলতে পারেন এটা কিভাবে বলছে, আমি নিজেই মিডিয়ায় কাজ করি। আসলে কাজের পরিবেশটা আজ থেকে পাঁচ বছর বা দশ বছর আগেও যতটা সুন্দর ছিল, সুশৃঙ্খল ছিল, সত্যিকার অর্থে এখন কাজের পরিবেশটা সেরকম নেই। তো চাই না যে আমার মেয়ে এরকম একটা পরিবেশে কাজ করুক। আমরা যেখানে এত ট্রলের শিকার হই এভরিডে, এত সমালোচনার শিকার হই, এত পলিটিক্সের শিকার হই, আমার ছোট্ট মেয়েটা পারবে কিনা এগুলো হ্যান্ডেল করতে, তাই ভেবে ভয় হয়। এই যে বললাম যে কাজের নেগেটিভিটি পজিটিভিটি মিলিয়েই আজ আমি বারিশা হক, আলোচনা সমালোচনা হবেই, যাকে কেউ চেনে না তাকে নিয়ে আলোচনা হবে না, যাকে মানুষ চেনে তাকে নিয়ে আলোচনা হবে। সো আমি অলওয়েজ এনজয় করি, সেটা পজিটিভ মার্কেটিং হোক বা নেগেটিভ মার্কেটিং হোক। Thank you.